নমস্কার, পশ্চিম মেদিনীপুর থেকে পুতুলের হোম কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের তৈরি করে দেখাবো তিন ভাজের পরোটা আর মোটা মোটা করে আলু কেটেছি সেই আলু ভাজা আর সিমইয়ের পায়েস। এইগুলো আজকে রাত্রের জন্য আমি করব খাবার। আমি এখন আলু ভাজার জন্য দিয়ে দিচ্ছি তিনটে শুকনো লঙ্কা আর একটু জিরে। এখন দিয়ে দেবো পরিমাণ মতো যেটুকু নুন লাগবে আলু আন্দাজে সেই রকম। তারপর এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নেব। এটা মিডিয়াম, এই যে আলুগুলোকে আমি মিডিয়াম ফ্লেমে এখন ভাজবো। তো এখন আমি এখানে আমি ওই উনুনটাতে বসিয়ে দেবো এই আলু ভাজাগুলো, আর এখানে তৈরি করব আমি পরোটা। দেখুন, এখানে বসিয়ে দিলাম আমি আলু ভাজাগুলো, আর এখানে বসিয়ে দিলাম একটা তাওয়া, কারণ এখানে আমি পরোটা করব আর ওখানে আমার আলু ভাজাগুলো হবে। থ্রি লেয়ারের পরোটা দেখুন আমি একটা রুটির মতো বেলে নিয়েছি। এখান থেকে আমি একটু তেল দিয়ে দেব। আর আপনারা খুব তাড়াহুড়ো করার জন্য প্রথমে রুটিগুলোকে গোল গোল করে বেলে রেখে দেবেন, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপরে এবারে একটা একটা করে ভাঁজ করবেন আর এভাবে আপনারা বেলে নিয়ে তাড়াতাড়ি করে সেঁকে নিতে পারবেন। তো আপনাদের আমি দেখাচ্ছি, দেখুন আমি রুটিগুলোকে খুব ভালো করে বেলে রেখেছি। বেলে আর এরকমভাবে একটা একটা পরোটা ভাঁজ করছি আর সেঁকে নেব। এতে কি হবে, আমার তাড়াতাড়ি পরোটাগুলো হয়ে যাবে। দেখুন আমি এতগুলো রুটিকে বেলে রেখেছি যে কটা করব। এগুলোকে এবার আমি একটা একটা করে নেব। আবার নিয়ে নিলাম একটা, এভাবে তেলটা দেব, এভাবে ভাঁজ করে নেব। আপনাদের এর আগেও আমি মানে থ্রি লেয়ারের পরোটা দেখিয়েছিলাম। আজকে আমি একদম সম্পূর্ণ আটা দিয়ে করছি। আটা দিয়ে আমি বেশিরভাগ করি পরোটা। আপনারা চাইলে এটা আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা শুধু ময়দারও করতে পারেন। আমি যেমন শুধু আটা করছি আজকে।
একদিন ময়দার করব কিভাবে সমস্ত কিছু দেখিয়ে দেবো আপনাদের, ময়দার পরোটাটা কিভাবে করতে হয়। তো থ্রি লেয়ারের পরোটা এইভাবে ভাজ করতে হবে, কিন্তু মাখার ধরনটা কীরকম হবে সেটা আপনাদের দেখিয়ে দেবো। দেখুন, এবারে একটু একটু করে তেল দিয়ে, আপনারা তেলের পরিমাণ যেমন খুশি দিতে পারেন, যেরকম পরিমাণে তেল খাবেন, চাইলে অল্প দিয়েও ভাজতে পারেন, আবার বেশি দিয়েও ভাজতে পারেন, যেটা আপনাদের মন চাইবে। চাইলে আপনারা দুটো দুটো করে ভাজতে পারেন, বা একটা বা তিনটে, যেটা আপনাদের সুবিধা হবে। একটা ভাজলেও অসুবিধে, যদি মনে হয় দুটো তিনটে করে ভাজতে অসুবিধে হচ্ছে, তাহলে একটা করে করে ভাজবেন। দেখুন আমার কি সুন্দর ভাজা হয়ে গেছে, আপনাদের দেখাচ্ছি, দেখেছেন? এই যে দেখুন, খুব সুন্দর করে ভাজা হচ্ছে। আর দেখুন পুরো পরোটাগুলো একদম খোল একদম এইরকমই ছেড়ে যাচ্ছে। দেখুন এই যে, আপনাদের পরে আবার আমি দেখিয়ে দেবো কিভাবে লেয়ারগুলো বেরিয়ে যাচ্ছে। দেখুন আমি একটা করে ভেজেও আপনাদের দেখাচ্ছি কীরকম ভাজতে ভাজতেই যেন ফুলে উঠছে। আর এখানে আমি দুটো তেজপাতা দেব, যে আমি সিমুইয়ের পায়েসটা করব তার জন্য। আর কতগুলো কাজু কিশমিশ এখানে ভেজে নেব। কতগুলো সিমুই আছে আমি এখানে দিয়ে দিলাম। ছোট যে সরু সিমুইগুলো, এগুলো এগুলো দিয়ে করবেন, দেখবেন খুব ভালো হয়। তো মোটা সিমুইও ভালো হয়, তো আমি এটা দিয়েই করছি আজকে। তো সিমুইয়ের দিকগুলো আমি প্রথমে একটুখানি ঘি আর রিফাইন তেল দুটো মিশিয়ে করলাম, একটু ভেজে নিচ্ছি, একটু লাল করে ভেজে নেব, হালকা লাল যে ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন এইভাবে সিমুইগুলোকে আমি ভেজে নিয়েছি। এখন দিয়ে দেবো এখানে হাফ কিলো দুধ।
আমি দেবো দেখুন একশো গ্রাম মতো বাতাসা। বাতাসা দিলে কিন্তু পায়েসের খুব ঘনত্বটা খুব সুন্দর হয়। এটা আপনারা অনেকেই জানেন যে চিনির থেকে পায়েসে যদি আপনারা বাতাসা দেওয়া হয় খুব ভালো হয়। তো দেখুন আমার কিন্তু বেশ সুন্দরভাবে এটা ফুটে উঠেছে। এখন দিয়ে দেবো এখানে আমি একটু দুধ, গুঁড়ো দুধ, যে কোনো গুঁড়ো দুধ আপনারা এখানে দিয়ে দেবেন। দেখুন আমি দিয়ে দিলাম, আর খুব সুন্দর হয়েছে পায়েস। মানে কি বলবো, আমি নিজে তৈরি করে আপনাদের বলছি, আপনারা এইভাবে একবার তৈরি করবেন তাহলেই বুঝতে পারবেন যে খুব সুন্দর হয়েছে। দেখুন দিয়ে দেবো এক চামচ ভর্তি করে ঘি। দেখুন একদম রেডি আমার। দেখুন খুব সুন্দরভাবে আমার রেডি হয়ে গেছে পায়েস। দেখুন আজকে আমি যে পরোটা করেছি সেগুলো আপনাদের দেখালাম যে কিরকম পরোটা হয়েছে। আর আপনাদেরকে দেখাচ্ছি আমি একটা ছিঁড়ে, এই যে দেখুন কিরকম হয়েছে, দেখতে পাচ্ছেন একদম আলাদা আলাদা ভাঁজ হয়ে যাচ্ছে। তো এইভাবে আপনারা এইভাবে পরোটাগুলো তৈরি করে নিতে পারবেন। দেখুন আজকে আমি আলু ভাজা, পরোটা আর এই সিমুই পায়েস করেছি। আপনাদের আশা করি ভালো লেগেছে তিন ভাজের পরোটা যেটা আমি করেছি। আলু ভাজাগুলোও দেখুন কি সুন্দর হয়েছে। তো আপনাদের ভিডিওটি আশা করি সম্পূর্ণ ভালো লেগেছে। আর শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এইভাবেই আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। প্লিজ লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার মনে করে করে দেবেন। আমার নতুন বন্ধুদেরকে আমার নতুন নতুন ভিডিওগুলো দেখার সুযোগ করে দেবেন। আবার একটা নতুন ভিডিওতে নতুন রান্না নিয়ে আপনাদের কাছে আমি চলে আসবো। সবাই খুব ভালো থাকুন এই বলে আজকের ভিডিওটি শেষ করছি। নমস্কার।